হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে 6 শতাংশের একটি কমপ্লিট ছাদ দেওয়া বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো মাত্র 40 লক্ষ টাকার ভিতরে। এই প্রজেক্টের ভিতরে দেখেন একটা সিকিউরিটি গেট লাগানো আছে, এখানে একটা প্রজেক্ট, এই প্রজেক্টের মধ্যে ওই বাড়িটা, এই প্রজেক্টের মধ্যে এই বাড়িটা মাত্র 40 লক্ষ টাকা, 6 শতাংশ। একেবারে এই যে মেন রাস্তা, সরাসরি ট্রাক আপনার এখান থেকে গেন্ডা দিয়ে চলে আসে। এই রাস্তাটা গেন্ডা দিয়ে আসে, এই রাস্তাটা রাজাসন, তারপরে আপনি আকরাইন, মিরপুর এই সাইড দিয়ে আসে, আর এই সাইডটা পুরা গেন্ডা দিয়ে আসে। এই প্রজেক্টের ভিতরে এই 16 ফিট রাস্তার সাথে এই বাড়িটা, 16 ফিট রাস্তা। এই যে দেখেন এই গেটটা যত বড়, এই রাস্তাটা তত বড়। তো যারা কম বাজেটের মধ্যে জমির পরিমাণ একটু বেশি চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই দেখেন কী সুন্দর সুন্দর প্লট, এবং প্রতিটা প্লটের সামনে দিয়ে আবার 12 থেকে 14 ফিটের রাস্তা টানছে। এই যে এগুলি কিন্তু আসলে অ্যাকচুয়ালি আপনার এগুলি নিচা জমি ছিল, এগুলি বালি ভরাট করে বাড়িঘর করে প্লট করে বিক্রি করা হয়েছে। এই দেখেন বালু ফেলছে এখনও, বাড়ি এখনও বালু এখনও ফেলছে। আপনি বুঝেন এখন এই 6 শতাংশ জমি যদি আপনার মাত্র 40 লক্ষ টাকা হয়, তাহলে দেখেন কত বড় জমিটা, চারপাশে বাউন্ডারি করা। তো এইগুলি সব কমপ্লিট হয়ে গেলে বাড়িটার দাম কত হইতে পারে এবং কারেন্টের খুঁটি কত গাছে দেখেন। তো ঢাকার ভিতরে একটি তৈরি করা বাড়ি আপনার মাত্র পেয়ে যাবেন 40 লক্ষ টাকা। এই যে বাড়িটা, বাড়িটার চারপাশে আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে চারপাশে বাউন্ডারি করা, এই যে ছাদ দিয়ে করা, আপনি দেখেন ছাদ দিয়ে করা এবং চারপাশে বাউন্ডারি করা, বাড়ির বাইরেও আরও রুম করতে পারবেন। একটা প্রাকৃতিক একটা ফিল আপনারা অনুভব করবেন। এই যে দেখেন আরসিসি পিলার দিয়ে চারদিকে বাউন্ডারি করা, এই যে আরসিসি পিলার, এই যে দেখেন আরসিসি পিলার দিয়ে চারদিকে বাউন্ডারি করা। যেহেতু পাশে হচ্ছে আপনার খালি জমি আরন পানি, তো সেগুলো ভরা টাকা চলছে। আপনারা দেখেন এই যে নতুন মাটি বালু ফালাচ্ছে, দেখেন এই পুরো জায়গাটা ভরাট করে ফেলবে। এই ট্রাকে বালু ফালাচ্ছে, নতুন নতুন বালু দেখেন এরকম বালু ফেলাট করে এগুলি পুরাটা ভরাট করে ফেলবে। তাহলে এরকম একটা জমিতে এখন এগুলি পুরো ভরাট হয়ে গেলে বাড়িঘর যখন ওঠা শুরু করবে তখন এই বাড়িটার দাম কিন্তু আরও বেড়ে যাবে। তো এখন আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন 6 শতাংশ জমি, সব বাড়িটি মাত্র 40 লক্ষ টাকা।
এই যে বাড়িটির গেট, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তাটা আরো ভিতরের দিকে চলে গেছে। এই যে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব। এই চারপাশে বাউন্ডারিটা আপনার আরসিসি পিলার দিয়ে করা। এই যে আমরা বাড়িটির ভিতরে ঢুকবো। এই যে বাড়িটির ভিতরে তিনটা বেডরুম আছে। প্রথমে আমরা একটা ডাইনিং স্পেসের মতো পেয়ে যাব এবং নতুন বাড়ি। আপনারা যদি বলেন যে নতুন বাড়ি, এটা হচ্ছে একটা পাকের ঘর, একেবারে পাকের ঘর আপনি দেখলে বুঝতে পারতেছেন একেবারে নতুন। পাইপটাই বানা হয়েছে, এখনো কাজ চলমান আছে। এ পাশে একটা টয়লেট, কমন টয়লেট এটা। এই পাশে একটা বেডরুম আছে, ছাদ দিয়ে করা, আপনারা দেখতে পারতেছেন। দেখেন এই পাশে একটা বেডরুম আছে, এই পাশেও বেডরুম আছে। কাজ এখন চলতেছে ভিউয়ার্স, কাজ চলতেছে দেখেন। এ পাশে একটা অ্যাটাচ টয়লেট আছে। তো এরকম একটা জমি, নতুন জমি সহ বাড়ি, দেখেন কাজ কমপ্লিট হয়নি এখনো, নতুন। অনেক বাড়িঘর আছে অনেকদিন ব্যবহার করে তারপরে বিক্রি করে। এই বাড়িটি পেয়ে যাবেন আপনার নতুন অবস্থায়, যার জন্য মেইন রাস্তা থেকে আপনাদেরকে টেনে এনে দেখিয়েছি আপনাদেরকে। এগুলি সবই নিচা জমি ছিল, এখন মাটি ভরাট করে এগুলিকে প্রক্রিয়া করতেছে। এই যে আপনাদেরকে দেখাই, এটা সীমানা, জানি না বাইরে কি অবস্থা। এই দেখেন ওনারা বালি ফেলছেন, এই দেখেন বালি ফেলছেন, নতুন বালি, দেখেন নতুন বালি। এগুলি সব ভরাট করবে, এই পুরাটাই ভরাট করবে এগুলি। একবার রাস্তা থেকে শুরু করে এগুলি পুরাটাই ভরাট হবে। আর বাড়ির ভিতরে আরও পর্যাপ্ত জায়গা খালি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারবেন। ঢাকার ভিতরে এত কম দামে জমি সহ বাড়ি আমার মনে হয় না আপনারা পাবেন। আপনাদেরকে দেখেন একটা ফ্যাক্টরি আছে পাশে। এই রাস্তাটা হচ্ছে গিয়া, এই রাস্তাটাও এই 16 ফিটের রাস্তা, এই 16 ফিটের রাস্তা। এখানে একটা ফ্যাক্টরি, এগুলো আর ভিতরে প্লট চলে গেছে।
একবার ওই যে একটা দেখা গেল, ওই যে হেপার, ওই যে ওই পর্যন্ত রাস্তা, একেবারে ওই হেপার,
ওই যে ওখানে একটা পিলার দেখতেছেন, এই রাস্তাটা ওই পিলার ওই রাস্তার সাথে মিলছে।
একবার ওই লাল মাটিটা, ওই সাদা ইটার লাল মাটিটা,
হ্যাঁ, ওই যে ওইখানে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা এই সরা
একবারে এই রাস্তাটা ঘাস মজায় মিলে যাবে।
ঘাসমল মিলছে এই রাস্তাটা। এই হচ্ছে বাড়িটা। ধন্যবাদ সবাইকে।